سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان.
এই পৃথিবীতে ভালো থাকার জন্য দুজন মানুষের মাঝে ভালোবাসা যেমনটা থাকা দরকার, মানে স্বামী স্ত্রীর মাঝে, তেমন কিন্তু টাকাটাও থাকা দরকার। টাকা থাকলে অনেকের কাছেই দাম পাওয়া যায়, মানে দুনিয়ার সবার কাছেই কিন্তু দাম পাওয়া যায়, ভালোও থাকা যায়। তো টাকাই হচ্ছে মেন বিষয়। তো টাকা ছাড়া কিন্তু কোনোই মূল্য নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতেই আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকেও নিত্যদিনের কাজকর্ম দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। তো ওখানে হচ্ছে আমি চুলাতে বুট বসিয়ে দিয়েছিলাম, তো ইফতার বানাবো সেজন্য। তো বুটটা বসিয়ে হচ্ছে এখানে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে বাড়িতে যাব সেজন্য হচ্ছে টুকটাক করে প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো হয়তোবা হচ্ছে বৃহস্পতিবারের বিকেল বা হচ্ছে সকালবেলা হতে বাড়িতে চলে যাব, তো সেজন্য হচ্ছে অনেক কাজ করতে হচ্ছে। তো এখানে ফ্রিজটা অনেক বেশি ময়লা হয়েছিল, সেজন্য একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো বেশি কিছু আর শেয়ার করিনি, তো অল্প অল্প করেই শেয়ার করেছি। তো বেশি শেয়ার করতে গেলে অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওটা, তার জন্য হচ্ছে অল্প অল্প করে ক্লিপ নিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে হচ্ছে আমি ফ্রিজটা সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আমার ফ্রিজে কিন্তু তেমন একটা ময়লা ছিল না, আমি যেহেতু কয়দিন পর পরই পরিষ্কার করি সেজন্য আর এত বেশি কষ্ট করতে হয়নি। তো অল্প সময়ে হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো পরিষ্কার করে হচ্ছে ফ্রিজে যেগুলো রেখেছিলাম তো আবারও সুন্দরভাবে রেখে দিচ্ছি, মানে সংরক্ষণ করে। তো এখানে কিছু টমেটো ছিল, কাঁচা মরিচ, আরও অনেক কিছুই আর কি ছিল, তো ওইগুলো হচ্ছে রেখে দিয়েছি। এখন হচ্ছে নর্মালটাও দেখতে কতটা সুন্দর লাগছিল, তাই না? মানে কোনো জিনিস পরিষ্কার করলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এই তো সুন্দরভাবে পরিষ্কার করে এখানে সব জিনিসপত্র রেখে দিচ্ছিলাম। আমি যখনই হচ্ছে বাড়িতে যাই তখন হচ্ছে সব কিছু এভাবে করে ডিপ ক্লিন করে রেখে যাই। তো বলা তো যায় না, যেহেতু অনেক দিন পরে গ্রামের বাড়িতে যাব, হয়তো বা কিছুদিন থাকতেও হতে পারে। তো এরকমভাবে হচ্ছে ময়লা অবস্থায় রেখে দেওয়া যায় না। তো হচ্ছে সব কিছুই সুন্দরভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে বাড়িতে যাব। তো অনেক কাজকর্ম করতে হচ্ছে 2 দিন ধরে। তো এখানে কিছু সবজি নিয়ে আসছিল তাহসানের বাবা, তো সেগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম।
তো আমরা মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির যেহেতু বউ বা হচ্ছে ফ্যামিলির মানুষ, তো সেভাবে হচ্ছে বুঝে শুনেই চলতে হয়। তো নিম্ন মধ্যবর্তী পরিবারের বউ হয়ে আমি যেভাবে প্রতি মাসে ৫০০০ টাকা করে জমিয়ে থাকি, তারই কিছু টিপস বলে দেব। তো হয়তোবা অনেকের কাছে ভালো লাগতে পারে। তো যারা নাকি আমার মতো টাকা জমাতে অনেক বেশি পছন্দ করে, তাদের অবশ্যই অনেক বেশি উপকারে আসবে। তো এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো আগে হচ্ছে বুট রান্না করে নিচ্ছিলাম, মানে হচ্ছে বুটের ডাল রান্না করে নিচ্ছিলাম। তো হচ্ছে প্রথমেই বুটের ডালটা আমি বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ইফতার বানাবো। তো আগে বাগে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো তার জন্য হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে ইফতার বানাবো তার জন্য। চাইলে কিন্তু অল্প আয়ে সুন্দরভাবে সংসার চালিয়ে সেখান থেকেও কিন্তু অনেক টাকা করে জমানো যায়। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে তবেই কিন্তু সম্ভব। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো আমাদের কিন্তু সেভাবে বুঝে শুনেই চলতে হয়। তো সে আমাদের যেহেতু সীমিত আয়, সেই সীমিত আয় দিয়ে সংসার চালিয়ে সেখান থেকে অল্প অল্প করে সংসার খরচ কমিয়ে টাকাটা জমাতে হয়। তো আমরা চাইলে কিন্তু প্রতি মাসে অনেক টাকা করে জমাতে পারি। তো গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালায় তবেই কিন্তু সম্ভব। তো আমি হচ্ছে সবসময় চেষ্টা করি প্রতি মাসে অনেক টাকা করে জমিয়ে রাখতে। তো অনেক টাকা যদি না পারি তো যতটুকু পারি আর কি, যে মাসে যতটুকু আর কি লাগে তো সেই অনুযায়ী খরচ করে কিছু টাকা করে জমিয়ে রাখতে। তো সে জমানো টাকা কিন্তু আমার নিজেরই দরকারে লাগতে পারে। তো সেজন্য চেষ্টা করি সব সময় সংসার খরচ থেকে টুকিটাকি অল্প অল্প করে টাকা জমিয়ে রাখতে। তো আমি মাসের শুরুতেই হচ্ছে ১০০০, ১৫০০ বা হচ্ছে ২০০০ এমন টাকা করে আগে একটা ব্যাংকে রেখে দেই। তারপর যে টাকাটা থাকে সে টাকা দিয়ে বাজারের লিস্ট করে নেই। তো সেই বাজার খরচ থেকেও কিন্তু অনেক টাকা বেঁচে যায়, যদি একটু বুদ্ধি খাটিয়ে বাজারের লিস্টটা করা হয় আর অল্প অল্প জিনিস এনে, মানে যতটুকু আর কি প্রয়োজন সংসারে লাগবে ততটুকু আর কি নিয়ে করা হয়, তাহলে কিন্তু অনেক টাকাই বেঁচে যায়। তো এভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে মধ্যবিত্ত পরিবারের বউরা চলে, তাহলে কিন্তু মাস শেষে আমরা অনেক টাকা করেই জমাতে পারি। তো টাকা জমাতে কার না ভালো লাগে? তো অনেকেই বলে টাকা জমিয়ে আসলে আমরা কি করব? কত কাজেই তো লাগতে পারে, তাই না? বলা তো যায় না ভবিষ্যতের কথা। তো ভবিষ্যতে হয়তোবা এমনও আছে ছেলে মেয়ে না দেখতে পারে। তো যার কাছে টাকা থাকে তাকে কিন্তু সবাই দেখে, ছেলে বলো মেয়ে বলো বা হচ্ছে আত্মীয় স্বজন যাই বলো না কেন, যার কাছে টাকা থাকে তাকে কিন্তু সবাই দেখে। তার দেখার কিন্তু লোকের অভাব হয় না। তো টাকাটা থাকা অনেক বেশি জরুরি।
জীবনে চলার পথে যে টাকাটা কতটা বেশি গুরুত্বপূর্ণ, যাদের নাকি টাকা নেই তারাই কিন্তু বোঝে টাকার মূল্যটা আসলে কতটা। আর যাদের টাকা আছে তারা কিন্তু মূল্যটাই বোঝে না, তো তারা শুধু ফুটানি করেই চলতে পারে। তো তাদের টাকা আছে, তারা যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু চলতে পারে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির বউ বা হচ্ছে ফ্যামিলি, তো আমাদের তো সেভাবেই বুঝে শুনেই চলতে হবে। যেহেতু আমাদের সীমিত আয়, সেই সীমিত আয় দিয়েই কিন্তু সংসার খরচ চালাতে হয়। তারপর হচ্ছে কিছু কিছু টাকা জমিয়েও রাখতে হয়। তো এভাবে করে একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অবশ্যই কিন্তু সংসার খরচ থেকে ৫,০০০ কেন ১০,০০০ টাকা করেও জমানো যায়। তো যার যেমন বাজেট, তো সেই অনুযায়ী কিন্তু টাকাটা জমে থাকে। তো আমার যেমন বাজেট, তো সেই মানে অনুযায়ী কিন্তু আমি টাকাটা জমিয়ে থাকি। তো সংসার খরচ বাদেও কিন্তু আলাদাভাবেও কিন্তু টাকা রাখা হয়, তো সেটা আর বলিনি। তো সংসার খরচ থেকে যেভাবে মানে হচ্ছে টাকা জমিয়ে রাখি সেটাই আর কি বললাম। তো এখানে হচ্ছে আমি ইফতার বানিয়ে নিচ্ছিলাম, আলুর চপ, বেগুনি, তারপর হচ্ছে এখানে ডালের বড়া, এসব আর কি বানিয়ে নিচ্ছিলাম। তো সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর ইফতার বানাতে পারো, তা আমার থেকেও খুব ভালো ভালো। অনেক আপুদের ভিডিও দেখি আমার তো অনেক বেশি ভালো লাগে, মানে অনেক আপুদের ভিডিওই আমার থেকেও অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না পারে আপুরা, খুবই ভালো লাগে তাদের ভিডিওগুলো দেখতে। তো এই তো ইফতার নিয়ে এখানে রেডি করে বসছিলাম, তো সে তেমনভাবে আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি না ইফতারটা। তো আমার ছেলেটা অনেক বেশি ডিস্টার্ব করে, ও যেহেতু অনেকটাই ছোট তো অনেক বেশি ডিস্টার্ব করে। তো সাধারণত অল্প একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে ইফতার বানানোর পর হচ্ছে এখানে কিছু মাছ ভেজে নিচ্ছিলাম, ভর্তা করব, সাথে হচ্ছে শুটকির তরকারি রান্না করব, আর হচ্ছে এটা আগে তো ডালটাই রান্না করেছি। তো এতটুকুই আর কি রান্না। তো এই যে রান্নাগুলো করি তো সেগুলোই কিন্তু থেকে যায়, মানে হচ্ছে রোজার মাসে তেমন একটা খাওয়া দাওয়া হয় না, তো অনেক অপচয় হচ্ছে মানে রোজার মাসে, মানে আমি অনুমান করতে পারি না কতটুকু লাগবে আর কি। তো একটু বেশি রান্না করে ফেলি, পরে দেখা যায় থেকে যায়, পরে নষ্ট করতে হয়। তো এই তো এখানে রান্না বান্না করে নিচ্ছিলাম ইফতারির পরে আর কি। তো আমরা হয়তো বা 2 দিন পরে বাড়িতে চলে যাব, তো তখন হচ্ছে বাড়ির ভিডিও অনেক কিছুই শেয়ার করা হবে, আবার অনেক কিছুই শেয়ার করা হবে না। তো এই তো মানে বাড়ির প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য। তো আমার কাছে অনেক বেশি আনন্দ লাগছে, মানে কিছুদিন পরে হচ্ছে বাড়িতে যাব। অনেক দিন পরেই হচ্ছে বাড়িতে যাওয়া হচ্ছে, কেউ মানে অনেক দিন ধরেই হচ্ছে যাওয়া হয় না। তো ঈদে হচ্ছে বাড়িতে যাব, কিছুদিন থাকবো আর কি। তো এই তো এখানে শুটকির তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। আর শুটকি তো আমার অনেক বেশি পছন্দ। কারা কারা আমার মতো শুটকি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার হচ্ছে কমিউনিটিতে একটা হাই লিখে এসো, অবশ্যই তোমাদের ফ্যামিলিতে আমি চলে যাব। তো ভিডিওতে এসে বলো না, বললেও হচ্ছে পাওয়া যায় না কমেন্টগুলা। তো তোমরা যদি হচ্ছে কমিউনিটিতে একটা হাই লিখো তো অবশ্যই চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।